আসসালামু আলাইকুম। এখন আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি লেট বর্ষাকালীন শশার জাত। তো এই শশার জাতের এই কয়েকটা বৈশিষ্ট্য দেখাচ্ছে আপনাদেরকে যে কি পরিমাণ জালি অলমোস্ট গাছে সেট আসতেছে এবং এটা আসলে কি বলবো যে হাইব্রিড জাতগুলো রয়েছে অনেকটা হাইব্রিডের মতো প্রতিটা গিটে গিটেই কিন্তু আসতে শুরু করেছে। এখন এইখানে বেশ কয়েকটা সমস্যা পরিলক্ষিত করা যাচ্ছে। আজকেই আপনাদের মাঝে একটা ভাই, আমাদের একটা ভাই আছে, আপনাদের মাঝে একটা ভিডিও উপহার দিয়েছিল। সে শুধু ক্যাপশনে দিয়েছিল আঁকা মোটা বা গোড়া চিকন বা গোড়া চিকন আগা মোটা অথবা আগা চিকন গোড়া মোটা। দেখেন এই যে অনেকে এটাকে ব্যাড কমেন্ট হিসেবে নিয়েছেন বা ব্যাড নেগেটিভ ভেবে এটাকে নিয়েছেন, তার ভিডিওটা পুরো viral হয়ে গেছে। তো তাদের উদ্দেশ্যে বলছে, দেখেন এটা একটা সুস্থ সবল এবং এগুলা সবাই সুস্থ সবল। দেখেন নিচের দিকে জালি কিন্তু বাঁকাতেরা একটু হবে, কিন্তু তাই বলে যে প্রতিটা যে শশা, মানে শশা বড় হতে লেগে যে সমস্যাটা হয় সেটা হচ্ছে যে বাঁকা বা আগার দিকে চিকন থাকে, নিচের দিকে মোটা হয়। তো এই যে ব্যাপারটা, এই ব্যাপারটা আসলে ভাইয়ের ভিডিওতে ভাই কিন্তু তুলে ধরেছে আসলে কি দিলে এই ধরনের সমস্যা থেকে মুক্তি। আসলে দেখেন যারা কমেন্ট করছেন তারা কিন্তু আসলে অ্যাকচুয়ালি কৃষক না, তো <clears throat> যারা কৃষক তারা কিন্তু বুঝবে এই সমস্যা। দেখেন এখন এই যে শশাটা দেখেন এইখানে কিন্তু চিকন হচ্ছে, এইখানে কিন্তু মোটা। তো এইটা আসলে একটা রিজন কি জানেন, গাছ কিন্তু অনেক ভালো আছে, কিন্তু এই যে সমস্যা এটা হচ্ছে যে এই যেহেতু এগুলা মানে লেট বর্ষার জাত, এখন কিন্তু শীত পড়ে যাচ্ছে, এই কারণে কিন্তু শশার কোয়ালিটিটা ঠিক থাকছে না। এই যে দেখেন, এই যে আগা চিকন গোড়া মোটা। তো দেখেন আসলে এটাকে খারাপ পয়েন্টে নেওয়ার দরকার নাই। আপনারা আপনাদের জমিতে অবশ্যই যদি এই ধরনের সমস্যা থাকে বোরন এবং নিচে মাটিতে অবশ্যই আপনার যে অনুখাদ্যগুলো রয়েছে সেই অনুখাদ্যগুলোর মধ্যে রয়েছে বোরন থাকে, জিঙ্ক থাকে, সালফার থাকে, ম্যাঙ্গানিজ থাকে, খনিজ থাকে, সব কিছুই কিন্তু হচ্ছে থাকে। ওই জিনিসগুলা কিন্তু মোটামুটি মাটিতে দিয়ে দেন এবং যদি স্প্রে দেওয়ার যোগ্য থাকে সেগুলো স্প্রে আপনারা দিতে পারেন। তবে বিশেষ করে এই অবস্থা থাকলে কিন্তু বোরন দিতে হয়। তো এই যে ব্যাপারটা, এটাই কিন্তু পরিলক্ষিত হচ্ছে যে কেন সেরকম টাইটেল দিল আসলে দেখেন না, একজন কৃষকের কিন্তু এই ধরনের সমস্যা হলে বুঝতে পারে যে আসলে কেমন ধরনের সমস্যা এটা। আর এই ধরনের সমস্যা আপনাদেরকে আসলে তিনি মুক্তির উপায়ের জন্য কিন্তু বলেছে। দেখেন এই যে দেখছেন ব্যাপারটা হচ্ছে যে একদম এই যে এই জায়গাতে যে চিকনটা হচ্ছে আসলে কিন্তু এরকম হওয়ার কথা না। তো এই যে দেখেন এটাও কিন্তু এরকম হচ্ছে, এই যে তো এইটা আসলে এই যে অসময়ের যে জাতটা, আসলে এই জাতগুলো আরেকটু আগের ভ্যারাইটি, তো এই জন্য কিন্তু এই সমস্যাগুলো হচ্ছে। প্লাস জমিতে খাবারেরও অভাব রয়েছে, সব মিলিয়ে কিন্তু এই ধরনের সমস্যা কিন্তু হচ্ছে। তো যারা এই ধরনের সমস্যায় ভুগছেন অবশ্যই আমি একটি ট্রিটমেন্ট বলে দিই, সেটা হচ্ছে যে বাংলাদেশের জন্য অবশ্যই আপনারা এনওসি গোল্ডের সঙ্গে টাইকোজেব, যেটা স্কয়ার কোম্পানির ম্যানকোজেব হিসাবে আর কি পরিচিত, এবং দেখতে পাচ্ছেন প্রচুর ফুল, এবং ওইটার সঙ্গে কিন্তু আপনারা চাইলে বায়ো 30 প্লাস, এই বায়ো 30 এবং এনওসি গোল্ড, এই যে দেখেন জালিগুলা দেখছেন কিভাবে কিন্তু জালিগুলা সেট হচ্ছে। তো মনে হচ্ছে এটা একটা হাইব্রিড জাত, আসলে হাইব্রিড না, এটা আসলে একটা কস ভ্যারাইটি। তো আপনাদেরকে বলি যে যে কথায় ছিলাম, বায়ো 30 আর এনওসি গোল্ড আর ম্যানকোজেব মধ্যে টাইকোজেব, যেটা স্কয়ার কোম্পানির, এই তিনটা একসঙ্গে যদি কেউ স্প্রে করেন এই ধরনের সমস্যা থেকেও কিন্তু আপনারা রেহাই পাবেন। এবং সচরাচর প্রায় আপনারা দেখা যায় যে বোরনটা এক্সট্রা ইউজ করতে চান না, বোরনটা এক্সট্রা ইউজ করবেন, তাহলেই কিন্তু সবচেয়ে বেটার রেজাল্ট দিয়ে থাকবে বোরন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কাদের কাদের এই ধরনের সমস্যা হচ্ছে, এবং প্রজেক্টে কিন্তু প্রচুর পরিমাণে সাদা মাছির উদ্যোগ হয়েছে, তো এই ধরনের যাদের সমস্যা হচ্ছে তারা অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। ইনশাল্লাহ তাদেরকে বেশি কিছু বলবো না, তাদেরকে শুধু এটুকুই বলবো যে আমি ভিডিওতে যা বললাম এটুকুই, এর চেয়ে বেশি কিছু বলার নাই। দেখেন প্রত্যেকটা জালি কিন্তু আবার একরকম না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে থাকবেন এবং লাইক দিয়ে থাকবেন।